আসসালামু আলাইকুম। আমি আপনাদের একটা বাড়ি দেখাচ্ছি। বাড়িটা হলো 2 কাঠা একটা জায়গার ভিতর বাড়ি। আর এই যে রাস্তাটা হলো 8 ফিট রাস্তা, এই রাস্তাটা অ্যাটাচড। এই যে সামনে দেখা যাচ্ছে আমরা বাড়িটাতে যাচ্ছি। বাড়িটা হলো দোতলা বাড়ি। এই যে বাড়িটা, এই সামনের এই বাড়িটা হলো আপনার মধ্যখানে করিডোর আছে, করিডোর করে 8 রুম, 8 রুম করে 12টা রুম করা আছে। এই যে বাড়িটা এই পাশ থেকে সীমানা ওই পাশে আমরা আপনাদের দেখাচ্ছি, এবং দ্বিতীয় দোতলা করে 16টা রুম করা আছে। দেখেন এটা হলো দোতলার, এটা হলো নিচতলা, আর এবং কমপ্লিট করা এই বাড়িটা। আর এটা একদম কাঁচপুর, যে চিটাগং রোড, কাঁচপুর, সোনাপুর, কাঁচপুর টার্মিনালের পাশেই যে 2-3টা ফ্লোর পরেই এই জায়গাটা। আর এখানে অ্যাভেলেবেল ভাড়া চলে। নেওয়ার আগ্রহ হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আমরা আপনাদের দেখাচ্ছি, দেখেন এই যে একদম সীমানা করা আছে, যে এখানে আপনাদের সীমানা করতে বা কোনো ভেজাল কোনো কিছুই নেই। যেহেতু আশেপাশে যখন জিজ্ঞাসা করবেন এখানে এই বাড়িতে কোনো ভেজাল আছে কিনা, তাহলে এটা একদম সহজেই বোঝা যায়। বাড়ি নিলে সবসময় ভেজাল কম থাকে, বাড়িতে ভেজাল থাকে কম, ভেজাল থাকে না। যেহেতু আশেপাশে মানুষকে জিজ্ঞাসা করলে বা এমনি আশেপাশে মানুষে জানে বাড়িতে ভেজাল আছে কিনা, তো এই জন্য বাড়ি অবশ্যই ভেজাল থাকে না। আর আমরা অবশ্যই যাচাই বাছাই করেই কিন্তু আমরা একজন মানুষের সাথে লেনদেন করি এবং কথাবার্তা বলি। তারপরে আপনারা যাচাই বাছাই করে নেবেন, আমরা আমাদের দিক থেকে যথেষ্ট পরিমাণ হেল্প করব। আমরা আপনাদের বাড়িটা দেখাচ্ছি। এটা হলো 2 কাঠার ভিতরে বাড়িটা। আর এটা হলো দেখেন আমরা যাচ্ছি, ভিতরে যাচ্ছি। এই হলো গেট, একদম 4টা চুলা, ডাবল চুলা আছে 4টা। এখানে বৈধ গ্যাস, অবৈধ না, এটা হলো বৈধ গ্যাস। আমরা যাচ্ছি ভিতরে দেখেন, এবং 8টা রুম করা আছে। প্রতিটা রুম আপনার 2000, 2500, 3000 টাকা করে ভাড়া চলে। এখানে ভাড়া অ্যাভেলেবেল। যে আমরা দেখেন দেখাচ্ছি, এই যে এ পাশে মিটার এবং সব কিছু মিলিয়ে একদম একটা বাড়িতে যেটা যেটা দরকার সব কিছু রেডি করা। আর এখানে 8টা রুম যে নিচে আছে, 8টা রুমের জন্য সামনে যে কিচেন রুম, আমরা এই দেখাচ্ছি 8টা রুমই গনে গনে দেখাচ্ছি আপনাদের। নিচে 8টা, উপরে 8টা, 16টা রুম করা আছে। দেখেন এখানে যেহেতু কিচেন রুম একটা, ওয়াশরুম আছে, তারপরে আপনার গোসলখানা আছে, সব কিছু মিলিয়ে আলাদা আলাদা করা আছে। যেহেতু 8টা রুম একসাথেই গোসলখানা, তারপরে কিচেন রুম সবগুলো একসাথে দেওয়া হয়েছে। এবং দ্বিতীয় তলা ওঠার জন্য যে সিঁড়িটা, আমরা এই পাশ দিয়েই দ্বিতীয় তলা উঠে যায়। দেখেন আমরা উপরে দ্বিতীয় তলা যাচ্ছি। আবার এখান থেকে আপনার যে কাঁচপুর যে টার্মিনালটা হচ্ছে, সায়দাবাদ থেকে যে টার্মিনালটা আসতেছে, এখান থেকে কয়েকটা ফ্লোর পরে আমরা আপনাদের দেখাবো। এই যে উপরেও সেম নিচের মতো করা আছে, যে দুটা ডাবল চুলা আর ওয়াশরুম।
এবং সবাই যে থাকে দেখেন একদম রেডি করা যে একটা বাড়ি। এখন যখন কেউ বিক্রি করে একটা বাড়ি বা অনেক দিন সে এখান থেকে ভাড়া উঠাচ্ছে, সে অলরেডি ভাড়া দিয়ে অনেক মানুষ থাকতেছে, তো এখন নতুন অবস্থায় থাকে না। যখন আমরা কেউ কেউ নেয় বা কারো কাছে বিক্রি করা হয়, তখন তিনি কিছু সংস্কার করার পরে বা রং টং করার পরে আবার আগের জায়গায় মোটামুটি সুন্দর একটা জায়গায় চলে আসে। ওই সময় ভাড়া দিতেও আরেকটা সহজ হয় বা দেখতেও অনেক সুন্দর লাগে। যখন একটা জায়গায় টাকা খরচ করে তখন জিনিসটা সুন্দরই থাকে। তো এখানে যেহেতু উনি আর তেমন একটা যে বিক্রি করে দেবেন উনি তেমন একটা মানে কাজ করার নাই বা রং করার নাই, রং করলে সুন্দর হতো জিনিসটা। আমরা আপনাদের দেখাচ্ছি, দেখেন এই হলো ডাবল চুলা আর এটা হলো দ্বিতীয় তালা। দ্বিতীয় তলায় এই যে সিঁড়ি দিয়ে আমরা নিচতলায়, এবং আপনাদের নিচতলাও আমরা দেখাচ্ছি যে 8 রুম, উপরে 8 রুম, 16টা রুম করা আছে। এখানে 35,000 টাকার মতো ভাড়া পাওয়া যায়, 2,500, 2,000, 2,500, 2,000, 3,000 বা এখানে অ্যাভেলেবেল ভাড়া চলে। এখন আপনারা যখন একটা জায়গা নেবেন, আশেপাশে যখন জিজ্ঞাসা করবেন তখন সহজে আপনারা বুঝতে পারবেন এখানে কন্ডিশনটা কী। আর আমরাও আপনাদের যে একটা বললাম সেটা না, কিন্তু একজন মানুষ যখন একটা জায়গা নেবে তখন অবশ্যই সে যাচাই বাছাই করে নেবে। আমরাও চাইলে লাস্ট যতটুকু সম্ভব আপনাদের সহজভাবে বলে দিতে, যেন বাসা থেকে থাকিও আপনারা যেন বুঝতে পারেন, এই জায়গাটা সম্বন্ধে একটা আইডিয়া নিতে পারেন যে আমরা এই জায়গাটা নিলে আমরা লাভবান হব কি না বা কীভাবে নেব। এই যে এখান থেকে কাঁচপুর যে টার্মিনালটা এখান থেকে দেখাই যায়, আমরা আপনাদের দেখাচ্ছি যে দেখেন এখান থেকে কাঁচপুর টার্মিনালটা দেখা যায়। এখানে ওয়াশরুম, তারপরে গোসলখানা সব কিছুই রেডি করা একদম। আমরা যে নিচে যাচ্ছি এটা হলো দ্বিতীয় তলা থেকে আমরা নিচে নামতেছি, নিচেও সেম এভাবে করে কিচেন রুম করা আছে। আর একটা জায়গা, এটা হলো চিটাগং রোড, ঢাকা চিটাগংরোড, কাঁচপুর, কাঁচপুর সোনাপুর, একদম কাঁচপুর যে আপনার টার্মিনালের পরে বা কাঁচপুর পুলিশ ফাঁড়ির পরে। যারা কাঁচপুর সোনাপুর চিনেন তাদের তো আর বলা দরকার নাই, যেহেতু একদম পাশাপাশি, এরা মেন ঢাকা চট্টগ্রাম হাই রোডের পাশেই। যে এখান থেকে মেন রোড থেকে আসতে 2 থেকে 3 মিনিট লাগবে এই বাড়িটাতে আসতে, একদম কাছে একদম বাড়িটা। নেওয়ার আগ্রহ আমাদের সাথে যোগাযোগ করবেন, আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
এটা 2 কাঠা, 2 কাঠা টোটাল। এটা প্যাকেজ মূল্য 75 লক্ষ টাকা, প্যাকেজ মূল্য 75 লক্ষ টাকা।